সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হলো অটোরিকশা চালকের যে আন্দোলন, সে আন্দোলন তাদের মৌলিক অধিকার, সেই আন্দোলনের পক্ষে আমি আছি, আমি শ্রমিকদের পক্ষে আছি, আমি নির্যাতিত নিপীড়িত জনগণের গরিবের পক্ষে আমি আছি, থাকবো ইনশাআল্লাহ। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করার জন্য হাজির হয়েছে। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিটা কাজ এই গত 3 মাসে তারা করেছে, প্রত্যেকটা জনগণের বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছে। একটা সিদ্ধান্ত আমি আমার দৃষ্টিকোণ থেকে, হয়তো বা আমার দৃষ্টিকোণটা ভুলও হতে পারে, যে দেখিনি যেটা পর্যায়ক্রমে সিস্টেমেটিক্যালি মানে সিস্টেম ডেভেলপ করে একটা পদক্ষেপ নেওয়া, হঠাৎ চাটুকারী একটা সিদ্ধান্ত। সেই প্রেক্ষিতে রিসেন্টলি এই অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে এই কোর্ট আগামী 3 দিনের মধ্যে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করার জন্য রুল জারি করেছে। এই যে হঠাৎ করে যে 3 দিনের জন্য যে রুল জারি করেছে, এটা কোন বিবেকে কোন বুদ্ধিতে আমি বুঝতে পারছি না। হঠাৎ কোনো সিদ্ধান্ত নেওয়া, হঠাৎ কোনো মানে পদক্ষেপ নেওয়া মানে হচ্ছে পুরো একটা মানে উন্মাদ প্রলোভনের লক্ষণ মাত্র। যাই হোক, সেখানে এই অটো রিক্সা বন্ধ করার জন্য তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উদ্যোগ নেওয়ায় এই চালকরা তাদের অধিকার আদায়ের জন্য যে না, অটোরিকশা যদি আমি না চালাইতে পারি তাহলে আমার পরিবার অসহায় হয়ে পড়বে, আমার পরিবারের খাবার কে খাওয়াবে, আমার কিস্তি কে দিবে, আমার এই ঋণ হয়েছে সেই ঋণ কে দিবে, আমাদেরকে একটু সুযোগ দেওয়া হোক। সেই প্রত্যাশায় এই অটোরিকশা চালকরা আন্দোলন করে। সেখানে পুলিশ এবং অটোরিকশা চালক উভয়ে সংঘর্ষ বাঁধে এবং প্রতিটা মুহূর্তে গ্রেপ্তার করছে। প্রায় 200-র মতো গ্রেপ্তার হচ্ছে, সেটা পত্রিকায় আসছে। এটা তো পত্রিকায় আসছে, ছাড়াও তো কত জানি গ্রেপ্তার হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, অপরদিকে দেখেন এই অটোরিকশা চালকদের বিরুদ্ধে কচিকাঁচা ছোট ছোট ছাত্রছাত্রীদেরকে লেলিয়ে দিচ্ছে, যারা 6-এ পড়ে, 7-এ পড়ে, 8-এ পড়ে, এই বাচ্চাদেরকে লেলিয়ে দিচ্ছে অটো রিক্সা চালকদের বিরুদ্ধে, তাদেরকে প্রতিহত করার জন্য। কোন দেশে আমরা বসবাস করছি?
বা ঢাকা শহরে 8 থেকে 10 লক্ষ অটোরিকশা, এই 8 থেকে 10 লক্ষ অটোরিকশা যদি বন্ধ করা হয় তাহলে এই 8 থেকে 10 লক্ষ পরিবার অচল হয়ে যাবে। একদিকে এই রিক্সা কারা চালায়, বিশেষ করে আমার দৃষ্টিকোণ থেকে আমি যতটুকু দেখেছি, ইয়ং এবং বয়স্ক তারাই এই রিক্সাগুলো বেশি চালায়। তো এই রিক্সাগুলো যদি বন্ধ হয়ে যায়, দেখবেন ঢাকা ছিনতাই, রাহাজানি, ডাকাতি, লুটতরাজ বেড়েই চলবে। এখন এই অটোরিকশা চালক যে তারা যে দাবি করতেছে যে আমাদের অটোরিকশা আমাদের চালাইতে দেওয়া হোক, কিন্তু এই অটোরিকশাটা যে বন্ধ কেন করছে সে কথা বলছে না, সেটা কিন্তু আমি জানি। অটোরিকশা বন্ধ করার কারণ হচ্ছে বাংলাদেশে বিদ্যুৎ নেই বলতেই চলে। যদি শীত না থাকতো তাহলে বোঝা যেত যে বিদ্যুৎ কতটুকু আছে। 24 ঘন্টার ভিতরে আমরা মাত্র 5 ঘন্টা বিদ্যুৎ পাই, আর 18 থেকে 19 ঘন্টায় আমাদের বিদ্যুৎ থাকে না। সেই বিদ্যুতের চাহিদা পূরণের জন্য এই অটোরিকশাকে বন্ধ করতে হবে, ঠিক আছে। কিন্তু হঠাৎ সিদ্ধান্ত চাটুকারিতা, এটা কেমন কথা? এখন আমাদের আধুনিক যুগ, ডেভেলপ করতে হবে। আমাদের প্রতিটা পদক্ষেপ, প্রতিটা সিদ্ধান্ত ডেভেলপ করে এরপরে পর্যায়ক্রমে ধাপে ধাপে আগাতে হবে। দেশের জনগণকে, 10 লক্ষ জনগণকে প্রতিপক্ষ করে যদি সরকার টিকতে চায়, পারবে? 10 লক্ষ হলো ড্রাইভার, তাদের ফ্যামিলি দুইজন করে যদি ধরেন, দুইজন শুধু, আর বেশি লাগবে না, তাহলে 30 লক্ষ, 30 লক্ষ লোককে কন্ট্রোল করতে পারবে? 30 লক্ষ লোককে জেলে দিতে পারবে? হত্যা করতে পারবে? সম্ভব নয়। তাহলে পদক্ষেপটা নেওয়াটা কি? আর একটা বিষয় হলো, তারা বলছে অ্যাক্সিডেন্ট। আপনারা একটা পরিসংখ্যান করেন, অটোরিকশার অ্যাক্সিডেন্টের চেয়ে পায়ে চালিত রিক্সাটার অ্যাক্সিডেন্ট কম হয় নাকি বেশি হয়? পরিসংখ্যান দেখান। মোটেও না। অটো রিক্সার চেয়ে পায়ের রিক্সায় কম অ্যাক্সিডেন্ট হয় না। অপরদিকে আপনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন পায়ে চালিত যন্ত্রের মাধ্যমে এই লোকদেরকে টানা, এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া, অর্থাৎ একজনে পায়ে চালাবে আর একজনের পিছনে পায়ের উপরে পাও ফালাইয়ে গান গাইবে, সেইটাকে আপনারা বৈধ করেছেন। কোন সভ্যতার মাধ্যমে এটাকে বৈধ করেছেন? সভ্যতা কোথায়?
তাহলে এই পায়ে চালিত রিক্সার কারণে কি কি সমস্যা হতে পারে? পায়ে চালিত রিক্সার ফলে এক অ্যাক্সিডেন্ট, দুই নম্বর হচ্ছে ওই যিনি পায়ে চালিয়ে যাত্রী প্যাসেঞ্জার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দিয়ে যে ইনকাম করে, এরপরে তিনি অসুস্থ হয়, তিনি বিভিন্ন রোগে আক্রান্ত হয়, হাসপাতালে যেতে হয়, পরিবারগুলো ধ্বংস হয়ে যায়, গরিব হয়ে যায়, দেউলিয়া হয়ে যায়। আপনারা পায়ে চালিত রিক্সাকে বৈধ করে এই মেশিনে চালিত রিক্সাকে অর্থাৎ মোটর চালিত রিক্সাকে আপনারা অবৈধ ঘোষণা করলেন। এই হলো আপনাদের সিদ্ধান্ত। একজন রিক্সা চালকের বক্তব্য দেখেছি, সেই রিক্সা চালকের বুদ্ধিটাও আমাদের যারা বিশেষজ্ঞ, বিশ্লেষক, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী তাদের আছে কিনা আমার মনে হচ্ছে না। একজন রিক্সা চালক বলছে যে আমাদেরকে বন্ধ করার তো একটা সিস্টেম আছে, আমাদেরকে হয় আমাদের রিক্সাটা তারা ক্রয় করে সরকারি খাতে নিয়ে যাক, তাহলে দেখা গেছে অন্তত পক্ষে আমাদের ঋণগুলো পরিশোধ করতে পারবো, না হলে আমাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক, এরপরে আমাদের অটোরিকশা চালাগুলো বন্ধ করে দেব। যাই হোক, আমি এই বর্তমান সরকারকে বলবো, বর্তমান পরিবহন সেক্টরকে বলবো, আপনারা এই অটোরিকশা চালকের আন্দোলনকে প্রতিহত করে এই কচিকাঁচা বাচ্চাদেরকে লেলিয়ে দিবেন না এবং তাদের উপরে চড়াও ভাবে এই বোমা, গুলি এবং এর গ্রেপ্তার করবেন না। আপনারা যদি প্রয়োজন মনে করেন যে না খুব জরুরি অটোরিকশা বন্ধ করতে হবে, তাহলে আপনারা অটোরিকশাগুলো ক্রয় করে সরকারি খাতে নিয়ে আসেন। তাহলে নতুন করে যারা অটোরিকশা চালাবে তাদেরকে আপনি কঠিন শাস্তি দিতে পারবেন এবং সেটাই সেভাবে নিলেই এটা পূর্ণাঙ্গভাবে সফল হওয়ার সম্ভাবনা আছে। যদিও জনগণের বিপক্ষে থাকবে, তারপরে সফল হওয়ার এই পদক্ষেপটা নিলে হয়তো বা সফল হওয়া সম্ভব হচ্ছে। অপরদিকে যদি সেটা না হয় তাহলে এই চালকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন আপনারা, এরপরে এই রিক্সাকে চালানো বন্ধ করে দেন। আর যদি সেটা না হয় তাহলে আর একটা পারেন, আপনারা এই আর এখন যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটাকে আপনি একটু ডেভেলপ করে যদি সিদ্ধান্তটা নিতেন তাহলে হয়তোবা কিছুটা সম্ভব হতে পারত যে আগামী 3 মাস পর নতুন কোনো অটোরিকশা ক্রয় বিক্রয় করতে পারবে না, নতুন কোনো উৎপাদন করতে পারবে না, এমনকি আগামী 3 মাসের মধ্যে বা 6 মাসের মধ্যে অটোরিকশা বন্ধ করতে হবে। তাহলে দেখা গেছে পর্যায়ক্রমে এই চালকরা তাদের কিস্তিগুলো পরিশোধ করতে পারত, অথবা নতুন কর্মসংস্থানের চেষ্টা করত, সুযোগ খুঁজে বের করত এবং সেভাবে মানে একটা পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা থাকতো। কিন্তু হঠাৎ যে চাটুকারী সিদ্ধান্ত নিয়েছেন এটা একবারই অসম্ভব। সুতরাং আমি তাদেরকে বলবো, এই অটোরিকশা চালানোর অধিকার চালকদের এটা বৈধ। এই বৈধ দাবি দেওয়ার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়িয়ে দেশের জনগণের প্রতিপক্ষ হয়ে নিজেরা ক্ষতিগ্রস্ত হয়েন না, দেশকে একটা বিপদগ্রস্ততে দিকে ধাবিত করেন না। সর্বোপরি কথা হচ্ছে, আমরা সকলের চাটুকারী সিদ্ধান্ত থেকে বেরিয়ে এসে সঠিকভাবে দেশ পরিচালনায় এগিয়ে আসার আহ্বান করছি। আল্লাহ যেন আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে। আল্লাহ আমাদের সকলের হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।